আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বঙ্গবাজার শপ, রেলবাজার, দর্শনা, চুয়াডাঙ্গার পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওতে দেখাবো বুটিক্সের থ্রি পিস। দেখেন খুবই সুন্দর আড়ং স্টাইলের বুটিক্সের থ্রি পিস। এটার বডি পাবেন 38 থেকে 46 পর্যন্ত, আর লং আসবে 41, 42 থেকে 44 পর্যন্ত। দেখেন খুবই সুন্দর, এগুলো খুবই ভালো কাপড়। আপনারা বিভিন্ন অনলাইন পেজে দেখে থাকেন যেগুলা। এগুলোর সালোয়ার আসবে এটা হলুদের সাথে এরকম সালোয়ার। আর ওড়নাগুলো দেখেন কত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড়, একবারে পাক্কা 5 হাত, যেটাকে নামাজের ওড়না বলা হয় আর কি। দেখেন এটা একটা কালার, অনেকগুলো কালার আছে। আজকের ভিডিওতে কয়েকটা কালার দেখাই, বিভিন্ন ভিডিওতে মাঝে সাথে কালার দেখানো হবে। কয়েকটা সাইজের মধ্যে পাবেন। আপনারা যারা কিনতে চান অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, আর যারা দোকানে এসে নেবেন তারা তো অবশ্যই নিতে পারবেন। দেখেন ওড়নাটাও দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন ওড়না, এর মধ্যে আরো কালার আছে। দেখেন এটার ওড়না। এগুলো কিনতে হলে আপনাদেরকে আসতে হবে কেরু মার্কেট, রেলবাজার, দর্শনা, চুয়াডাঙ্গা এই ঠিকানায়। আর অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা অনলাইনের মাধ্যমে নিয়মিত মাল ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। দেখেন আরো একটা দেখাই। দেখেন একটা ভিডিওতে বেশি দেখাইলে ভিডিওটা বড় হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের দেখাও একটু সমস্যা হয়, সে কারণে এক ভিডিওতে বেশি দেখালাম না, এই কয়েকটা থ্রি পিস দেখালাম। আমাদের নিয়মিত এই থ্রি পিসের উপর ভিডিও আসবে, আপনারা অন্যান্য ভিডিওতে দেখতে পারবেন। দেখেন ওড়নাটা অনেক বড়, প্রিমিয়াম কোয়ালিটির, 5 হাতের নামাজের ওড়না। আর সালোয়ার গুলো খুব সুন্দর, ফ্রি সাইজের, খুব ভালো মানের কাপড় এগুলা। আড়ংয়ের মধ্যে, আড়ং স্টাইলের আর কি। যাক, আজকের ভিডিও এতটুকুই। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।